আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ওয়াসিম মিট শপের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ছোট্ট একটি ব্লগ আকারে একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমরা দেখাবো এই সুন্দর খাসিগুলোকে জবাই করে সুন্দর করে কিভাবে প্রসেস করা হয় আমাদের এই ক্ষুদ্র ছোট ছোট ভিডিওতে। সো সঙ্গেই থাকুন ওয়াসিম মিট শপের সাথে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমাদের খাসিগুলোকে প্রসেস করা হচ্ছে। এভাবেই একটার পর একটা খাসিকে সুন্দর করে ঝুলিয়ে প্রসেস করা হয়। আমাদের পেশাদার যে ভাইটা দেখতে পাচ্ছেন, সবাই আমাদের ভাই ব্রাদার এবং আমাকেও দেখতে পাচ্ছেন। আমরা এইভাবেই খাসিগুলোকে প্রসেস করি। আসলে ভিডিওটা ধারণ করার উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার কেন জানি মনে হলো একবার আপনাদেরকে দেখানো উচিত যে আমাদের আমরা কতটা সর্বোচ্চ চেষ্টাই করে থাকি যে কিভাবে আপনাদেরকে সুন্দরভাবে আপনাদের চাহিদা মতো খাসিগুলো আমরা সরবরাহ করে ডেলিভারি দিতে পারি আর কি। যাই হোক, এভাবেই খাসিগুলোকে আমরা প্রস্তুত করি, সুন্দর করে খালানো হয়, দেখতেই পাচ্ছেন। তারপর খাসির শরীরে পশম লাগা থাকলে আমরা এইভাবে পশমগুলোকে পরিষ্কার করি, চেষ্টা করি আমরা যাতে পশম না থাকে খাসির মাংসে। এবং সর্বোচ্চ চেষ্টা করি আমরা কিভাবে আমাদের কোয়ালিটি এবং গুণগত মান ঠিক রাখা যায়, কেননা আমরা অর্ডারগুলোতে আমাদের কথা এবং কাজ দুটোই মিল রাখার চেষ্টা করি। এই যে দেখতেই পাচ্ছেন একটি সুন্দর খাসি, ঝুলন্ত খাসি, মনে হচ্ছে পুরোটাই ভেজে খেয়ে ফেলি, তাই না? যাই হোক, এভাবেই আমরা খাসি প্রসেস করা হয়ে থাকে আমাদের। এই যে করে ফেললাম খাসি, সব ঝুলানো, খুব সুন্দর লাগছে ভিডিওতে মাশাআল্লাহ। এই যে আরেক ভাই ভুঁড়ি টেনে টেনে বের করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন মাংস ওজন করা হচ্ছে। তারপরে এই যে আমি গোস্ত কাটতেছি, আহ খুব ভালো না, তাই না? যাই হোক, চেষ্টা করি ভালোই আর কি, ভালো করার। আচ্ছা, এইভাবে আর কি গোস্ত কাটা হয়। এই যে আলমগীর ভাই, আমাদের বড় ভাই, ইনি গোস্ত কাটতেছেন। আহ এইভাবে আমরা গোস্ত কাটা শেষ হয়ে গেলে তারপরে উম আমাদের কাজগুলো আমরা গুছিয়ে নিই। যাই হোক, আজকে এতটুকুই আপনাদেরকে ভিডিও দেখানো হলো। সো পাশে থাকেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।